আসসালামু আলাইকুম গাইজ, আবারও আপনার মাঝে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, বারাদী টু উত্তর শালিকা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আপনারা এই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইজ, এটা হচ্ছে আমঝুপি বাজার। আমরা আমঝুপি বাজার ছাড়িয়ে চলে যাচ্ছি, তো দেখতে থাকুন। আমার প্রাণপ্রিয় জেলা মেহেরপুর, এটা হচ্ছে কলেজ মোড়। তো আমরা কলেজ মোড় থেকে রওনা দিলাম আমাদের সেই গন্তব্যে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো গাইজ, আমরা মহিলা কলেজ রোডের ভেতর দিয়ে যাচ্ছি। গাইজ, শামসুজ্জোহা পার্কের সামনে একটা আপু আমার বাইকের সামনে চলে এসেছিলো, যাই হোক কোনো কিছুই হয়নি। তো ওখান থেকে বের হয়ে চলে আসলাম আমরা। আমরা থানা রোড দিয়ে যাচ্ছি, সামনে থানা, এই যে থানা আমরা পার করে চলে যাচ্ছি। গোপীপুরের ব্রিজ পার হব, এই যে গোপীপুরের ব্রিজ আমরা পার হয়ে চলে গেলাম। গাইজ, ভিডিও করতে গিয়ে বাইকে তেল ভরার কথা মনে ছিল না, তাই তেলটা ভরে আবার আমাদের নিজ গন্তব্যে যাচ্ছি। তো এই রোডে কাজ চলছে, অনেক ধুলা। তো যাই আমরা আমাদের গন্তব্যে। সামনে ইসাখালী বাজার, তো আমরা ইসাখালী বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে ইসাখালী বাজার চার রাস্তার মোড় পার হয়ে আমরা চলে যাচ্ছি। অবশেষে আমরা উত্তর শালিকা রোডে ঢুকলাম। তো এই যে আমরা উত্তর শালিকা রোডে ঢুকে পড়েছি, তো দেখতে থাকুন। এই গ্রামের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগলো। আর যে গলি, এত যে গলি, যে কীভাবে চিনে আমরা গেছি, এটা শুধু আমরাই জানি। তো আপনারা দেখতে থাকুন।
তো গ্রামটা অনেক সুন্দর। তো বর্ডারের কাছাকাছি আমরা প্রায় চলে এসেছি। একটা চাচা ওখানে দাঁড়িয়ে আছে, আমি চাচাকে জিজ্ঞেস করলাম যে চাচা আমরা এখান থেকে কত দূর যেতে পারবো? তো চাচা আমাদের দেখাই দিল। তো দেখতে থাকুন। এখানে এক চাচা ধানের ভুঁই হ্যাটকাচ্ছে। তো আমি তো জানি না চাচা ইন্ডিয়া কি বাংলাদেশের। চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা আপনি ইন্ডিয়ান না বাংলাদেশের? চাচা বললো যে আমি বাংলাদেশের। চাচা বললো যে এটা 114 নম্বর পিলার।
কাছে আমরা যেটা শুনলাম, এই যে এটা 14 নম্বর প্লেয়ার, 114 নম্বর প্লেয়ার। তো আমরা প্লেয়ারের কাছে যাব। তো আমাদের শালিকা বর্ডারের আসার এই মূল উদ্দেশ্য, আমরা ইন্ডিয়ার ভিতরে আছি এখন, বর্তমান আছি ইন্ডিয়ার ভিতরে। তো আমরা এখন শালিকা মানে পিলার, মানে শালিকার যে মেইন পিলার বাংলাদেশ, বাংলাদেশ টু হচ্ছে ইন্ডিয়া। তো আমি পিলারের কাছে যাচ্ছি। তো গাইজ দেখতে থাকুন। এটা হচ্ছে 114 নম্বর পিলার, একটু কাছে আসো। 14 নম্বর পিলার, এই যে ইন্ডিয়া। আমি এখন কিন্তু ইন্ডিয়ার ভেতরে আছি, আমার ক্যামেরাম্যান সহ ইন্ডিয়ার ভিতরে আছে। তো আমি ইন্ডিয়ার ভিতরে এই যে 114 নম্বর, আমি যদি এখানে যাই তো এই যে আমি বাংলাদেশে আছি। বা এইভাবে পা দিলে কিন্তু আমি ইন্ডিয়া। আমার ক্যামেরাম্যানকে আমি ইন্ডিয়াতে রেখেছি, আর আমি হচ্ছে বাংলাদেশে আছি। আমার এখানে একটা চাচা আছে, চাচা কাজ করছিল। চাচা দুটা কথা বলি আপনাকে।
হুম হুম হুম।
এই যে এই পিলারটাই, আমরা তো ইন্ডিয়ার ভিতরে, আপনারা তো ইন্ডিয়ার ভিতরে কাজ করছেন তাই না?
এটা ইন্ডিয়া,
হ্যাঁ, এখান থেকে তো আমি পা বাড়ালে ইন্ডিয়া।
এটা ইন্ডিয়া। হ্যাঁ, ওই ওই মেশিনটা আছে না, ওই মেশিনটার কাছ থেকে এটা ইন্ডিয়া, এদিকে বাংলাদেশ।
হ্যাঁ, তো এই যে সব ওই যে বর্ডার। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে মানে কোন যে কোথায় আছে মানে ঠিক বলা যাচ্ছে না তাই না?
এই মেলা ঝামেলা সব। হ্যাঁ, কোথায় আছে ঠিক বলা যাবে না। না, ম্যাপ ছাড়া
তো চাচা তো বললোই, আপনারা শুনলেন তো ম্যাপে যে কিভাবে কি আছে এই শালিকা, উত্তর শালিকার এই ম্যাপে।
বোঝা যাবে না।
তো এই ইন্ডিয়ার বর্ডার, এই যে সব দেখা যাচ্ছে, এই যে দেখাও, ওই দিক ঘুরে দেখাও জুমটানে, ওই যে, হ্যাঁ ওপর আসো। তো আমার এই ভিডিওটা ছিল বারাদী টু পশ্চিম শালিকা বা উত্তর শালিকা যেটাকে বলে। তো এই শালিকা এই যে আমরা চলে এসেছি। তো এই ব্লগ ভিডিওতে যারা দেখছেন তো তাদের অসংখ্য ধন্যবাদ। তো আগামী কিছু ভিডিও আনার জন্য সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইজ আমাদের ব্লগ ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।